Magura র ঘটনায় প্রকৃত দোষী কে? সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটা যে যেখান থেকে প্লে করেছেন রিকোয়েস্ট করছি আমার কথাগুলা মনোযোগ সহকারে শুনে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আপনারা হয়তো দেখে আসতেছেন বিভিন্ন মিডিয়ার মাধ্যমে হিটু শেখের মা এক একবার এক এক রকম তথ্য দিচ্ছে। এক এক সময় কোনো সময় দেখা যাচ্ছে তার ছেলে হিটু শেখের কথা বলছে যে তার ছেলে সম্পূর্ণ ঘটনায় জড়িত। আবার এক এক সময় দেখা যাচ্ছে হিটু শেখের ওয়াইফের কথা বলছে। আবার এক এক সময় দেখা যাচ্ছে সজীব শেখ হিটু শেখের ছেলের বউয়ের কথা বলছে, আসিয়ার বড় বোন, আসিয়ার বড় বোন নাকি এই ঘটনার সাথে পুরোপুরিভাবে জড়িত ছিল। এ কেমন তথ্য দিয়েছে হিটু শেখের মা। হিটু শেখের মা বললেন achiyar bon হাবিবা এই ঘটনা শুরু থেকেই জানত, কিন্তু হিটু শেখের মায়ের কাছে কখনোই সেই ঘটনার কথা বলেনি। অনেক সময় নাকি হাবিবার কাছে জিজ্ঞেস করলেও হিটু শেখের মায়ের কাছে সব সময় achiyar bon হাবিবা ঘটনাগুলা গোপন রাখত। এই কথাগুলা যে হিটু শেখের মা মিডিয়ার সামনে বিভিন্ন গণমাধ্যমের সামনে বলে আসতেছে, সেই কথাগুলা কতটুকু যুক্তিসঙ্গত সেটা আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। সম্মানিত ভিউয়ার্স, এই হিটু শেখ আপনারা জানেন যে কাজটা করেছে Magura র সেই ঘটনা, এই ঘটনা প্রত্যেকটা মানুষের হৃদয়ে গেঁথে গেছে, কিন্তু আমরা এখনো সেটার সুষ্ঠু বিচার পাচ্ছি না। সম্মানিত ভিউয়ার্স, এই হিটু শেখের সর্বোচ্চ কি শাস্তি আপনারা দেখতে চান সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর হিটু শেখের মা যে কথাগুলা বলতেছে এই কথাগুলা কতটুকু যুক্তিসঙ্গত এবং কথাগুলা কতটুকু সত্য বলতেছে এটা আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমি একটা জিনিস আপনাদের কাছে বলে যাচ্ছি, বোন হয়ে কি বোনের ক্ষতি কেউ করতে পারে? হিটু শেখের মা যে কথাগুলা বলেছেন যে এই ঘটনা পুরোপুরি হাবিবা জানতো, আসিয়ার বড় বোন, হিটু শেখের মার এই বক্তব্য আপনারা হয়তো দেখেছেন। সেই কথাগুলা আজ হিটু শেখের মা যে বলেছে, কথাগুলো আসলেই কি যুক্তিসঙ্গত নাকি সম্পূর্ণ কথা বানোয়াট, নাকি তার ছেলেকে বাঁচানোর জন্যে সে কথাগুলা বলতেছে মিডিয়ার সামনে? আমি আপনাদের মাঝে এটার প্রশ্ন তুলে ধরলাম, সেটা আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে হিটু শেখের মা এই কথাগুলা কি আদৌ সত্য বলছে কিনা, নাকি তার কথা ভিতরে মিথ্যাচার আছে। আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমি এই ভিডিও থেকে বিদায় নিতে যাচ্ছি। পরবর্তী কোনো একটা ভিডিওতে হয়তো আপনাদের সাথে আমার কথা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হিটু শেখের সর্বোচ্চ শাস্তি আপনারা কি দেখতে চান অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।